ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস প্রায় সময় কোনো না কোনোভাবে বিতর্কিত বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়ে নেটিজেনদের মাঝে সমালোচনার মুখেই থাকেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎই রহস্যময় একটি পোস্ট দিয়েছেন ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস। অভিনেত্রীর এমন পোস্টের কুলকিনারা খুঁজছেন ভক্তরা। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে লাল ব্যাকগ্রাউন্ডে সাদা রঙের অক্ষরে অপু লেখেন, সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থাতেই চিরস্থায়ীভাবে লুকায়িত রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। অপুর এমন পোস্ট কিসের ইঙ্গিত দিচ্ছে তা জানতেই নেটিজেনদের মাঝে চলছে জল্পনা কল্পনা। অনেকেই নায়িকার এমন পোস্টের কারণ খুঁজছেন, অনেক ভক্তই আবার অপুর এমন মন্তব্যে সহমত পোষণ করছেন, নায়িকাকে জানাচ্ছেন শুভকামনা। তবে চাইলেই যে কেউ অপুর পোস্টে মন্তব্য করতে পারবেন না, কারণ অপু তার এ পোস্টের কমেন্ট বক্স লিমিট করে রেখেছেন। তার এমন পোস্টটি কাকে উদ্দেশ্য করে বা কী জন্য লিখেছে তা এখনও জানা যায়নি। এই স্ট্যাটাসের আগে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস। বানভাসী মানুষদের দিয়েছিলেন ত্রাণ সহায়তা। এর মাঝেই হঠাৎ অভিনেত্রীর এমন রহস্যময় পোস্ট ভাবিয়ে তুলেছে অপু ভক্তদের।